এটা হচ্ছে মাইলেজের রাজা, পার লিটারে পাবেন হচ্ছে 30 কিলো লং রুটে এবং ঢাকা সিটিতে পাবেন 25 কিলো।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে যে গাড়ি নিয়ে আসছি এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া এবং এটা হচ্ছে নীল আকাশের পরী, এক কথায় অসাম একটি গাড়ি। এটা হচ্ছে মাইলেজের রাজা, পার লিটারে পাবেন হচ্ছে 30 কিলো লং রুটে এবং ঢাকা সিটিতে পাবেন 25 কিলো 1 লিটারে। এবং গাড়ির কালারটা হচ্ছে অরিজিনাল এবং 6টা গ্লাস আছে অরিজিনাল, দুটো হেডলাইট পজিশন হেডলাইট দেওয়া হচ্ছে, এটাও অরিজিনাল এবং সুন্দর একটি স্পোর্টি লুক দেওয়া আছে, এক কথায় অসাম। আর এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। এটা যারা স্কুল ডিউটি করতে চাচ্ছেন, বাচ্চারা স্কুলে পড়ে, তাদের জন্য এই গাড়িটা হতে পারে বেস্ট গাড়ি। দেখেন এটা হচ্ছে সুন্দর একটি গাড়ি, এটা হচ্ছে কি স্টেটের গাড়ি দেখেন, এবং স্পেস ভালো আছে, অরিজিনাল সিট আছে ফ্যাব্রিকের, এবং পিছনে কিন্তু বাবু ভাই সুন্দর একটি কিন্তু লেগ স্পেস আছে। অনেকে বলে জায়গা কম, বাট এটা কিন্তু মোটামুটি জায়গা খারাপ না, বেশ ভালোই আছে।
জি জি
এক কথায় গাড়িটি মোটামুটি ভালো। এবং পিছনে যে গ্লাসটা আছে অরিজিনাল দেখতেই পাচ্ছেন, এবং হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, এবং পিছনের জায়গা মোটামুটি খারাপ না, বেশ ভালো জায়গা আছে। যেহেতু হাইব্রিড ইউনিট গাড়ি, এখানে কোনো এলপিজি বা কোনো সিএনজি অপশন নাই, নো অপশন।
জি জি
এবং গাড়িটি খুব চমৎকার কন্ডিশনে আছে, যে অবস্থায় আছে জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ এই কন্ডিশন আছে। আমরা একটা গাড়ি যখন পারচেস করি, গাড়ি কিন্তু কোনো কাজ থাকলে আমরা কাজ কিন্তু করে রাখি, হ্যাঁ। এবং এটা 4টা টায়ার আছে, খুবই ফ্রেশ গুড কন্ডিশন আছে, 1 বছর আরামে যাবে, সুন্দর। এবং সামনে যে প্যাসেঞ্জার সিট আছে, এখানেও কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি এক কথাই বলতে চাই যে বাজেটের গাড়ি, এটা আমাদের 25টাতে যে অপশনগুলি আছে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটি গাড়ি।
অল্প বাজেটে সেরা গাড়ি।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে কিন্তু ভাইয়া আপনার 2013 মডেল এবং রেজিস্ট্রেশন 2019-এর। দেখেন এটা সিরিয়াল কিন্তু ভালো সিরিয়াল। আমি একটু ইঞ্জিন কন্ডিশন দেখিয়ে দিই বাবা, একটু ক্লোজ আসি। দেখেন আমরা কিন্তু সব প্রত্যেকটা গাড়ি আমরা পারচেস করার আগে সব কিছু দেখে নিই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে দিতে পারবেন, এটা আমরা সবসময় কাস্টমারকে বলে দিই, ঠিক আছে।
সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, এসসিসি হচ্ছে 1500, এটা সবাই জানে। হ্যাঁ, আর এটা মাইলেজের সেরা গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইস হবে ফিক্সড প্রাইস বাবু ভাই 11,90,000। এটা হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো নো বার্গেনিং, নো বার্গেনিং।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইলের হচ্ছে 07117272239 এবং আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা মোড়ের আগে 5 স্টার হোটেল হলিডে ইনের পাশে।
আসসালামু আলাইকুম।
বাবু ভালো থাকবেন।